হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে, আর সামনে বিয়ের ওয়েটিং, আপনাদের জন্য পুরো ব্রাইডাল সেট দেখাবো। আজকে চমৎকার দুটো ব্রাইডাল সেট নিয়ে আলোচনা করব। আর এগুলো হলো অরিজিনাল কালার্স ব্র্যান্ডের। যারা কোয়ালিটি সম্পূর্ণ সেট খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আজকে ব্যতিক্রম কালার সেট দুটা সেট দেখাবো, একদম অরিজিনাল যে কালার্স বোম্বাই, আপনারা সেই ধরনের সেটগুলো পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর সেটগুলো এত সুন্দর, যারা এই পুরো ব্রাইডাল সেট কিনতে চান তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দিয়ে দেবো আমি। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আজকে আপনাদেরকে একদম ব্যতিক্রম যে কালার্স ব্র্যান্ডের যে কণ্ঠগুলো এত স্মক সেটগুলো অরিজিনাল যেই লেহেঙ্গার সাথে পরবেন সেগুলো কলম আমাদের কাছে আছে। আর এগুলো কণ্ঠহার, কণ্ঠহারের সাথে পেয়ে যাবেন টায়রা, লহর, নথ এবং ঝুমকা টানা সহ। ঝুমকাটা একদম অরিজিনাল টানা, যেই কান টানা সহ আপনার কানের উপরে অয়েটই রাখতে পারবেন না, মনে হবে যে কিছুই পরি নেই, একদম টানা সহ ঝুমকাটা এত সুন্দর নান্দনিক অরিজিনাল যেই রুবিটা, এই রুবিটা হলো অরিজিনাল, এই জন্য পিঙ্ক আসে পড়ে। যারা দামি লেহেঙ্গা পরতে চান বিয়ের মধ্যে, আর এটার সঙ্গে দুটা রতনচুর, হাতে রতনচুর পাবেন, রতনচুর দুটা কলম একদম এই কোয়ালিটি। আপনারা যারা এই ধরনের অরিজিনাল যেই মাল্টি স্টোন রুবি পাথরের মধ্যে চান তারা কলম এই ধরনের অরিজিনাল কণ্ঠ নিতে পারবেন। যারা কন পুরা ব্রাইডাল সেটটা, আর ব্রাইডাল সেটটার দাম আছে উনিশ হাজার পাঁচশো টাকা। পুরো ব্রাইডালটার দাম আছে উনিশ হাজার পাঁচশো টাকা। এ ধরনের একটা কালার্স ব্র্যান্ডের সেট আপনারা পেয়ে যাবেন একদম চিপ রেটে। এখানে আরও একটা সেট দেখাবো। ওয়াও, এটা কোনো খুবই সুন্দর, এটাও রুবি, এটা হলো রুবির একটা সেট, নান্দনিক, খুবই সুন্দর, গর্জিয়াস। যারা এই ধরনের বিয়ের মধ্যে লেহেঙ্গার মধ্যে বিভিন্ন দামি লেহেঙ্গার মধ্যে পরবেন তারা কলম এই ধরনের একটা ব্রাইডাল সেট আপনারা পেয়ে যাবেন। এটা কলম একদম ঝুমকা সহ, ঝুমকা টানা সহ খুবই সুন্দর, নথ আছে, টায়রা আছে। আপনারা যারা এই ধরনের সেটগুলো সেমিনাল আপনার স্বর্ণমহল জুয়েলার্স আসবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে বিয়ের নান্দনিক সেট খুঁজছেন তারা তারা অনলাইনে কলম কেনাকাটা করতে পারবেন। যেহেতু প্রতিনিয়ত আমরা এই সেট দিয়ে থাকি উনিশ হাজার পাঁচশো টাকা সেটটা, দেখুন উনিশ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর একটা সেট,
ব্রাইডাল রাজওয়ারি কিছু সেট আছে?
দেখুন খুব সুন্দর একদম।
লাল না।
বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।